হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যেভাবে দেখলাম ইসরায়েলে ফিলিস্তিনি গাজাবাসী ভাই বোনদের উপরে হামলা চালায় লক্ষ লক্ষ মানুষ এই যে শহীদ হলো, কিন্তু ওই গাজাবাসী আর এই যে ফিলিস্তিনি ভাই বোনদের দুঃখ কষ্ট দেখতে দেখতে আমরা এখন আবার শুরু হয়ে গেল যুদ্ধ ভারত আর পাকিস্তানের ভিতরে। ভারত আর পাকিস্তানে শুধু অবস্থান করে না, আরও কয় দেশে লেগে গেছে গা। তো জানি না এ যুদ্ধ কোনখানে কোথায় অবস্থান করবে পরে, নাকি এই সেই বিশ্বযুদ্ধ শুরু হইয়া যাইতাছে, আল্লাহ না করুক। তবে এভাবে যুদ্ধ চলতে থাকলে এক দেশের থেকে এক দেশে, এক দেশের থেকে এক দেশে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাইব। কারণ যুদ্ধ লেগে তো কোনো সমস্যা নাই, এক এক রাষ্ট্রে এক এক এই যে মানুষের কত মানুষের প্রাণহানি, এই যে মানুষের আহাজারি, এই যে শুরু হয়ে গেছে আর্তনাদ, কান্নাকাটি, কিন্তু অবস্থানের শেষ লাস্টে কিছুই থাকে না। শেষ লাস্টে ধ্বংস হইতে হইতে পুরা মানে একটা কি যে অবস্থা, কোনো ঘর বাড়ি তো থাকে না, দেখা যায় এটা মানে একটা ভাঙ্গা ইয়া এলাকা, পাহাড় অঞ্চল এলাকা, তো মানুষ তো থাকে না ওটার ভিতরে, সব ইয়ে হইয়া জায়গা, সব ধ্বংস হইয়া জায়গা। আল্লাহ মুসলমানদের উপরে এই সহায় থাকুক, আর সবসময় মুসলমানকে আল্লাহ হেফাজত করুক। মুসলমান শুধু মুসলিম ভাই বোনেরা না, সবাই, আমি চাই সবাই ভালো থাকুক, যে যেইখানে আছে সবাই ভালো থাকুক। আর আল্লাহ এই যুদ্ধ শেষ ইয়া করা, সে যুদ্ধটা যেন শেষ হয়ে যায়, আমরা ওই দোয়াই করব, যেখানে আছে ওইখানে শেষ করুক। কিন্তু এভাবে যুদ্ধ লাগতে থাকলে সবই ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবো না অবশিষ্ট। আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই যুদ্ধ শেষ, আল্লাহ যুদ্ধ শেষ করে। আমরা আর এই যুদ্ধ রক্তাক্ত দেখতে চাই না, আমরা আর মানুষের লাশ দেখতে চাই না। আমরা লাশ দেখতে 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 আমরা এখন আসলে হতাশ হয়ে গেছি, এখন আর লাশ দেখতে ভালো লাগে না। চাই সবাই আল্লাহ সবারে ভালো রাখুক, সুস্থ রাখুক, যে যেখানে থাকে সবাই ভালো ভালো থাকুক। যুদ্ধ এক দেশের থেকে এক দেশে শুরু হইলে কোনো দেশে অবশিষ্ট থাকবো না। তো সবাই মা ভাই বোন সবাই ফ্যামিলি নিয়ে পরিবার লইয়া আল্লাহ ওদেরকে ভালোই রাখুক, সবাই ভালো রাখুক। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন যুদ্ধ বন্ধ করে, এই যুদ্ধ যেন এখানে শেষ হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়, আর আগে না বাড়ে। আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করবেন। খোদা হাফেজ।